দলীয় নির্বাচন করবে না বিধায় এটা ছেড়ে দিছে। মাননীয় এমপি সাহেব যদি আমাকে পছন্দ না করে উনি সাইডে দেখ না মার্কেটে। আমি ওদিনকে বক্তৃতা বলছি, যত ক্যান্ডিডেট আছে করুক, আমি নির্বাচন করি, ওনাকে নির্বাচন করতে কোন। আপনি নিরপেক্ষ থাকেন, আপনি আমারও নেতা, আপনি ওনারও নেতা। আপনার ডাইন হাত হইলে আপনি, আমি আপনার বাম হাত। আমাকে ভাঙ্গা দিয়ে আপনি আরেকজনকে লইয়া নির্বাচন করবেন, এটা তো মানিয়ে নেওয়ার ব্যবস্থা নাই। কি দোষ আমার? আমার অন্যায় নাই কি? আপনাকে বলতে হবে জনসম্মুখে। আপনি বলেন আমি টাকা খরচ করব না, আপনি জানেন কি আপনি আমার টাকা খরচ করবো না করবো? আপনি আমার নির্বাচনে খরচ করছেন টাকা না, আপনার নির্বাচনে আমি লাখ কোটি টাকা টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করছি। আপনি এই কথা কেমনে বলেন যে আবু বকর টাকা খরচ করবে না? এই জিনিসটা আপনি পাইলেন কোত্থেকে?
পাইলেন কোথায় যা
আমি আবু বকর যে টাকা খরচ করছি আমার জনগণের জন্য, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা ঘাট লাখ এমন কোনো কিছু বাদ রাখি নাই। কোন মন্ত্রী এমপি করতে পারেন না। আপনি তিনবারের উপজেলা চেয়ারম্যান, আপনি এমপি হয়েছেন, কইরা দেখান, বাপের বেড়ালে কইরা দেখান এমন একটা কলেজ, একটা স্কুল, একটা এই চারটা মাদ্রাসা, তারপরে যে বলবেন আবু বকর টাকা খরচ করে না। আমি যে টাকা দলের জন্য খরচ করছি, সিরাজদিখানে কোনো মারফত নাই, সেই টাকা খরচ করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি আমার নেতা হয়ে আমার বিরুদ্ধে কথা বলে বেড়ান, এটা আমি আপনার কাছ থেকে কোনোদিন আশা করি নাই, বাকি জীবন আশা করি না আপনার কাছ থেকে এই ধরনের কথা শুনতে চাই না। আপনি পছন্দ করেন না আমাকে কি কারণে সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দল আপনাকে পারমিশন দেয় নাই আমাকে আমার বিরুদ্ধে কথা বলার জন্য। আপনার বিরুদ্ধে আমি কোনো কথা বলি নাই। আপনি কি কারণে কেন কারে নমিনেশন দিচ্ছেন এটা আপনি জানেন, আর কোথায় জানে? জনগণ জানে। আমি দলের ডিজায়ার ছিল, আমি দলের এটা প্রাপ্য ছিলাম যে দল আমাকে নমিনেশন দিবে, দল মত নির্বিশেষে আমি সকলকে নিয়ে ইলেকশন করব। আমার কাছে এটা ছিল প্রাপ্য, কিন্তু সেটা আপনি বঞ্চিত করেছেন। কি জন্য বঞ্চিত করেছেন সেটা আপনি জানেন। কিন্তু আমি মনে করি আমার দলের নেতা কর্মীরা আমার প্রাণের স্পন্দন, তারা আমাকে ভালোবাসে, তারা আমাকে ভোট দিবে। কিছু দিতে পারবো না, মাসে একদিন খবর নিতে পারবো না, নির্বাচনের আগ পর্যন্ত আপনাদের সাথে দেখা করতেও পারবো না, আমি আপনাদের ঘরে ঘরে আসতেও পারবো না। আপনারা আমার জন্য কাজ করবেন কিনা সেটা বলেন। যদি আমার হয়ে আমার ভাই হয়ে কাজ করেন, আপনারা যদি মনে করেন আমি আপনাদের সন্তান, আমি এই মাটির সন্তান, সিরাজদিখানের সন্তান, তাহলে আমাকে আপনারা ভোট দিবেন। আপনারা মা বোনদের কাছে যাবেন, আপনারা নেতা কর্মীর কাছে যাই ভোট চাইবেন। অনেকবার আসবে, অনেক লোভ লালসা আসবে আপনাদের কাছে, কিন্তু ভাইয়েরা লোভ লালসা আপনারা বহুত দেখছেন, টাকা পয়সা বহুত নির্বাচন আপনারা করছেন,
এটা যা সামনে লাইটটা তো সামনে
কিন্তু সবার সংসার কিন্তু চলে নাই, বাড়িতে বিল্ডিং কিন্তু উঠে নাই। ক্ষণিকের জন্য চা বিস্কুট খাইছেন, সিগারেট খাইছেন, আমি যদি আপনাদের ভাই হয়ে থাকি, আমি যদি আপনাদের সন্তান হয়ে পারি, আপনার সন্তান, আপন সন্তান যদি আপনার বাপ মা আপনার দিতে না পারে, তাকে কি বাড়ি থেকে বিতাড়ন করে দেন?
না।
আমি আপনাদের সন্তান যদি আপনারা মনে করেন, আমি আপনাদের ভাই যদি মনে করেন, আমি দশটা টাকা দিলে মনে করবেন এটা আমার বাইরে দশ লক্ষ টাকা দিছে।
ঠিক ঠিক।
আমি যদি আপনাদের সন্তান হয়ে থাকি, সেই মায়া মমতা যদি আমার থাকে আপনার প্রতি, আপনার প্রতি যদি আমার মায়া থাকে, তাহলে আমি মনে করি এখানে টাকা কোনো বিষয় না। আর কি টাকা, কে টাকা দিছে, কারে টাকা দিছে, আপনারা কয় টাকা পাইছেন এ পর্যন্ত? তাহলে টাকা দিবে, টাকা দিবে, টাকা আছে। আমরা কি ফকিরনির পোলা? আমাদের বাপ দাদার নাম নাই?
আছে।
আমরা আমাদের ব্যবসা বাণিজ্য নাই? আমরা কি লুটপাট করে খাই?
না।
আমরা কি চাইয়ে খাই?
না।
তাহলে এই কথা কেন আসে? আমি বলে দিতে চাই, এই ধরনের কথাবার্তা কোথাও বলে বেড়াবেন না মেহেরবানি করে। শ্রদ্ধা পাত্র শ্রদ্ধার জায়গায় থাকেন। আমি আপনাদের সকলকে নিয়ে নির্বাচন করতে চাই, আমার দলের প্রত্যেকটা নেতাকর্মীকে নিয়ে নির্বাচন করতে চাই। আমি কারো প্রতি আমার অনীহা নাই, কারো প্রতি আমার অপছন্দ নাই। আমি দলের সকল নেতাকর্মীকে ভালোবাসি। দল আমার, দল আপনার। দলকে সুসংগঠিত করার লক্ষ্যে, দলকে সঠিক পথে পরিচালনার লক্ষ্যে আমি আপনার পক্ষে সমর্থন পাওয়ার কথা ছিল, কিন্তু কি কারণে কেন আপনি দেন নাই সেটার জবাব আপনি দিবেন। আজকে না দেন, দুই দিন পরে দিবেন, দুই দিন পরে না দেন, ভবিষ্যতে দিবেন। হবে, জবাবের বাইরে যাইতে পারবেন না।
জনগণই দিতে হবে।
কারণ আমার যদি ওই কোনো দোষ না থাকে, আমার যদি কোনো অন্যায় না থাকে, আমি যদি চান্দাবাজি দান্দাবাজি করে না থাকি, আমি যদি জনগণকে ধোকাবাজি দিয়ে না থাকি, আমি যদি দল বেঁকে করে না খেয়ে থাকি, আমি যদি দলের জন্য কোনো ক্ষতিকর করে কিছু না করে থাকি, আমি যদি দলের পক্ষেই কাজ করে থাকি, তাহলে আমার দোষটা কোথায় আমাকে বলতে হবে।
ঠিক।
আমার টাকা পয়সা আমি টাকা খরচ করব না। আমি আমি আপনি কত টাকা খরচ করছেন আমি জানি না। আমি দলের সেক্রেটারি হিসেবে আমি আপনার কাছ থেকে দশটা টাকা নিয়ে নির্বাচন করি নাই। আমি দিন রাত পরিশ্রম করে শ্রীনগর সিরাজদিখানের আঠাশটা ইউনিয়নে আপনার জন্য আমি নির্বাচন করেছি। এটা কি আমার অপরাধ? দলের পক্ষে আমি নির্বাচন করেছি, এটা কি আমার অপরাধ? আমার দিন রাত ঘুম হারাম করে আপনাকে পাশ করানোর জন্য আমি পরিশ্রম করেছি, এটার জন্য আমার অপরাধ?
না।
তাইলে কেন আপনার আমার আমার বিরুদ্ধে উচ্চারণ করছেন? কেন আমার বিরুদ্ধে কথা বলছেন? আমি আপনাকে সবিনয় জানতে চাই, আমার চেয়ে টাকা কে পার্টির জন্য খরচ করছে? সিরাজদিখানের সেই নেতার নামটা আমাকে একটু বললে আমি উপকৃত হব, আমার জানা থাকবে।
ঠিক।
আজকে পঁয়ত্রিশ বছর যাবত দলের জন্য পরিশ্রম করে যাচ্ছি। দলের জন্য যেই গাড়ির তেল আমি পুড়ছি, এটা অনেকের জীবনে কামায়ও নাই।
আমাকে ওই ভয় দেখাবেন না আপনি, আর ওই ভয় ভয় আমাকে মানুষের কাছে বলবেন না। আমি কারো কাছে দাঁড় দাঁড়ি না, আমি কারো খাই নাই, কারো কাছে দশ টাকা নিয়ে রাজনীতি করি নাই, বাপের পকেটের পয়সা নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি করেছি। সুতরাং আমি আমার দলীয় নেতাকর্মী ভাই বোনদেরকে বলবো, আপনারা আমার প্রাণের স্পন্দন। আমি আপনাদেরকে ভালোবাসা দিয়েছি, স্নেহ দিয়েছি, প্রেম দিয়েছি, সমীহ করেছি। আপনারা আমার সাথে দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলায় কাজ করেছেন। আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখের সামনে ধরা পড়ে, সেটার জবাব অবশ্যই আমার কাছ থেকে চাবেন, অবশ্যই জবাব নেবেন। আমি আবু বকরে পঁয়ত্রিশ বছর আগে এই সিরাজদিখানে পার্টি অফিস করে দিছি। বড় বড় কথা অনেকে বলে, করতে পারে না, আমি কইরা দিছিলাম, এইবারও করে দিছি। আমাদের এমপি সাহেবের অসুস্থতার সময় আমি সেই পার্টি ঘর আবার করে দিছি। এখানে চেয়ার টেবিল কিনে দিছি, ফ্যান লাগাইছি, সাইনবোর্ড লাগায়া ভাড়া লইয়া ঘর পার্টি অফিস করেছি।
ঠিক
আপনিও কিছু সেখানে দিছেন, ভাড়া দিছেন, কিন্তু সেটা আমিই করেছি। সুতরাং সমস্ত উপজেলা যতগুলো অফিস আদালত আছে, সমস্ত অফিস আদালতে আমার উপহার, আমার দেওয়া চিহ্ন এখনো বিদ্যমান আছে। সুতরাং এই কথা বলেন না, এটা কারোর জন্য মঙ্গল না। আমি আপনার বদনাম করতে মাঠে নামি নাই, আপনি আমার বদনাম করে বেড়ায়েন না। আপনার সহকর্মী আমি, আমার বদনাম করলে আপনার খুব লাভ হবে এটা মনে করার কোনো কারণ নাই।
ঠিক
আমিও আপনার বদনাম করতে চাই না, বাধ্য করবেন না বদনাম করতে। তাই আমি সকলকে বলবো, আপনারা আপনাদের এই ভীষণ নিয়ে নামতে হবে। আমি কোন নির্দিষ্ট এলাকার জন্মগ্রহণ করতে পারি, কিন্তু সিরাজদিখান, পুরা সিরাজদিখানটাই আমার। পুরা সিরাজদিখানের জনগণের সাথে আমার প্রাণের স্পন্দন, সমস্ত সিরাজদিখানের চোদ্দটা ইউনিয়নের জনগণের সাথে আমার ভালোবাসা আছে। আপনারা বিভিন্ন ইউনিয়নে ঢুকলেই বুঝতে পারবেন, ছদ্মবেশে ঢুকেন, অপরিচিত ভাবে ঢুকেন, ঢুকে আমার সম্বন্ধে জানেন, তাদের মন্তব্য কি, তাদের ভালোবাসা কি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আশা করব আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কারো ভাতিজা, কারো ভাগিনা। আমি আপনাদের করজোড়ে নিবেদন করে অনুরোধ করব, আপনারা সেই লোভ লালসার ঊর্ধ্বে উঠে এই দুই চার পাঁচ হাজার টাকা লোভ থেকে দূরে সরে এলাকার জন্য, আমার জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আপনাদের সন্তানের জন্য কাজ করবেন
ঠিক ইনশাআল্লাহ।
কারণ আপনারা জানেন, একটা স্থানীয় এমপি যদি বিরোধিতা করে, নির্বাচনটা আমার জন্য কত কঠিন। কিন্তু আমি এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। আমি আপনাদেরকে সাথে নিয়ে এক ভোট পাইলেও আমি নির্বাচন করবো ইনশাআল্লাহ। সুতরাং আপনাদেরকে আগায় যাইতে হবে, আমার জন্য ভোট চাইতে হবে, জনগণকে বলতে হবে যে আমাদের নেতার কোনো দোষ থাকলে বলেন, আর যদি দোষ না থাকে আমার নেতাকে ভোট দিবেন আপনারা। মাথা পেতে নিব জনগণের রায় আমি। সুতরাং আপনাদেরকে আমি বলবো, আপনারা আমার হয়ে, আমার ভাই হয়ে, আমার বাপ হয়ে, আমার চাচা হয়ে আপনারা আমার জন্য মাঠে মাঠে কাজ করবেন।
হ্যাঁ, কথা কয় দিব জামালাই।
আমি আপনাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমার ব্যক্তিগত কোনো উন্নয়নের কোনো বিষয় এখানে নাই। আপনারা জানেন আমার সম্বন্ধে, আমার জায়গা বাড়ি ঘর সব আপনারা চিনেন। আমি উপজেলা চেয়ারম্যান হয়ে যে পজিশনে যাব, এর চেয়ে কোনো খারাপ পজিশন আল্লাহ আমাকে রাখে নাই। কিন্তু আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের প্রাপ্যটাকে পাওয়ার জন্যই আমি যাব।
ঠিক।
আপনাদের এই প্রাপ্য, আপনাদের এই অধিকারকে আপনারা ছিনিয়ে আনার জন্য আপনাদের সর্বশক্তি নিয়োগ করবেন, এটাই আমার দাবি।
ইনশাআল্লাহ,
আমার পাশে থাকেন, কোনো বাধাই আমার কাছে বাধা হিসাবে দাঁড়াবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমি চাই আপনারা আমার ভাই হিসাবে, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমার পাশে থেকে আমার কাঁধে কাঁধ মিলে আপনারা কাজ করবেন। তাইলে কোনো অপশক্তি, কোনো শক্তি আমার কাছে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ আমি কামনা করছি।
ইনশাআল্লাহ,
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার শারীরিক ভাবে ভালো রাখে।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে বলবো, এই চোদ্দটা ইউনিয়নের যার যেখানে আত্মীয় স্বজন আছে, যার যেখানে লেভেল আছে, যার যেখানে পরিচিতি আছে, যার যেখানে ব্যবসা বাণিজ্য আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবেন, ভোট চাইবেন।
দেরি করেছে দেরি কই গেছিলি?
ইনশাল্লাহ আপনারা বিমুখ হবেন না। আপনাদের বাইকে কেউ খারাপ বলে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে পারবে না। বলতে পারবে মাননীয় এমপি সাহেব তো আরেকজনকে বলে, মাননীয় এমপি সাহেব তো ওনার চায় না, সেটা আপনারা জবাব দিবেন, কেন চায় না সেটা আপনারা বলবেন। কিন্তু আমরা আপনাদেরকে বলি, জনগণ ভোটের মালিক, ভোট দিবে জনগণ। আমারও এক ভোট, এমপি সাহেবের এক ভোট, আপনাদেরও এক ভোট, সুতরাং ভোট সবার একটা করে। আমাদের সকলের ভোট আমরা প্রয়োগ করব। ভোট আমাদের পবিত্র আমানত, আমাদের পবিত্র আমানত আমরা আমাদের যথার্থ স্থানে দিব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেটাই আপনারা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি চোদ্দটা ইউনিয়নের সমস্ত নেতাকর্মীদেরকে আমার সালাম জানিয়ে দিলাম। আপনাদের মাধ্যমে সমস্ত নেতাকর্মীদের কাছে আপনারা ভোট চাইবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা বিমুখ হবেন না। জনগণ আর যদি আমাকে পছন্দ করে, জনগণ যদি আপনার ভাইকে পছন্দ করে, ইনশাল্লাহ আমি আপনাদের নেতা হয়ে, আমি আপনাদের ভাই হয়ে আপনাদের সেবা করে যাব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করছি।